আসসালামু আলাইকুম। ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন। ডাবল এন্ট্রি ভিসা ছাড়া আপনারা ইউরোপের বিভিন্ন এম্বাসি যে আছে ভারতের এম্বাসি ফেস করতে পারতেছেন না, ইউরোপে যাওয়ার স্বপ্ন ভঙ্গ প্রায়। তো আপনাদের জন্য আজকের ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমাকে প্রতিদিন বিভিন্ন জনে বিভিন্ন সময় ফোন দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তাছাড়া হচ্ছে ইউটিউবে বিভিন্ন কমেন্ট করেন। আসলে যে আপনাদের উত্তরটা আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়ে থাকি, যে সময়ের কারণে ঝামেলার কারণে ভিডিওগুলো আমি দিতে পারি না। তো আপনারা যারা ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে পর্তুগাল, তারপর হচ্ছে পোল্যান্ড, রোমানিয়া, আরও বিভিন্ন দেশের এম্বাসি আপনারা ফেস করতে চাচ্ছেন, কিন্তু ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করতেছেন, স্লট পাইতেছেন না, কিংবা এম্বাসিতে ফাইল জমা দিতেছেন, কল পাইতেছেন না। এখন কিভাবে আপনারা দ্রুত সময়ে স্লট নিয়ে ভারতে যেতে যাচ্ছেন? তো এইখানে আপনাদের দুইটা অপশন থাকে, যে আপনাদের ফ্যামিলি যদি কারো ওইরকম মেজর প্রবলেম থাকে, অসুস্থ থাকে, মা বাবা ভাই বোন এরকম, তাকে নিয়ে আপনারা ডাক্তার দেখাতে যেতে পারেন। বিশেষ করে দক্ষিণ ভারতের যে বিভিন্ন হসপিটালগুলো আছে, চেন্নাইয়ের হইতে পারে, বেঙ্গালুর হইতে পারে, বেলুর হইতে পারে, মানে এই হসপিটালগুলো আপনারা doctor appointment plus AYUSH letter এনে তারপর হচ্ছে ভিসার আবেদন করতে পারেন, মেডিকেল ভিসা। আর ওই দিকের যে মেডিকেল ভিসাগুলো আনবেন, বিশেষ করে আপনারা ঢাকা থেকে সরাসরি এয়ারে চেন্নাই যাবেন, চেন্নাই থেকে ট্রেনে আপনারা দিল্লিতে চলে যেতে পারেন, দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করে আবার ট্রেনে আপনারা চলে আসবেন বেঙ্গালুরু অথবা চেন্নাই, তারপর আপনারা বিমানে ব্যাক করবেন। এভাবে একটা অপশন। আর ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনারা আরেকটা অপশন হচ্ছে, আপনারা যাদের কাজ দেন, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসার স্লটের জন্য কমপক্ষে 4টা ভিজিটি করে দেবেন, মানে 4টা ফাইল করে দেবেন। ওরা বিশেষ করে দেখা গেছে কি 4টা ইয়ের মাঝে যদি দেয়, 4টা ফাইলের মাঝে দেয়, তাহলে দেখা গেছে কি যে আপনার স্লট ওঠার চান্সটা বেশি থাকে। বিশেষ করে আপনারা জানেন যে ভারতের বর্তমান সময়ে স্লটের জন্য একটা সিমে 4টা ফাইল অ্যাড করা যায়, মানে একটা সিমে 4টা ফাইল অ্যাড করা যায়। ধরেন আপনারা 3টা ফাইল করছে ওরা সিমের জন্য, তো 3টার মাঝে যদি আপনার 3টা ফাইল দেওয়া দেয়, কিংবা 4টার মাঝে আপনার 4টা ফাইল দিয়ে দেয়, যে কোনো হয়তো যদি একটা মানে সিমের উঠে স্লট উঠে, তাহলে কিন্তু 4টা ফাইল তৈরি উঠে যায়। তো আপনাদেরকে এরকম একটা অপশন যাদের কাজ দিবেন, আপনারা যেহেতু ইউরোপের এম্বাসি ফেস করবেন, কিছু টাকা বেশি খরচ যাবে, তো এই পদ্ধতি যদি অনুসরণ করেন তাহলে দ্রুত সময় আপনারা ডাবল এন্ট্রি ভিসার স্লটগুলো পেয়ে যেতে পারেন। আর মেডিকেল ভিসার স্লট পাওয়া এখন বেশ কষ্টসাধ্য এবং কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ আগে যে দ্রুত সময়ে স্লট পাওয়া যেত, এখন কিন্তু দ্রুত সময়ে স্লটগুলো পাওয়া যায় না। তো আপনাদেরকে পরামর্শ দেবো, আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য স্লটের জন্য ট্রাই করতেছেন, যাদের কাজ দিবেন এইভাবে কাজ দিতে পারেন। আর যদি মেডিকেল ভিসা নিয়ে যেতে চান তাহলে মা বাবা ভাই বোন এরকম যদি জটিল কোনো সমস্যা থাকে, যাদের মানে চিকিৎসার যে ডকুমেন্টসগুলো আছে সবগুলো ডকুমেন্টস আছে, তাহলে আপনারা ওই ডকুমেন্টস দিয়ে আপনারা দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটালের ভিসার জন্য আবেদন করতে পারেন। তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে, আপনার দ্রুত সময় ইন্ডিয়া যেতে পারবেন। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যারা মেডিকেল ভিসা নিয়ে এম্বাসি ফেস করতেছেন, যারা বিশেষ করে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং বেনাপোল বন্দর ব্যবহার করতেছেন কিংবা দর্শনা গেদে বর্ডার ব্যবহার করতেছেন, তাদের মোবাইল কিন্তু বারবার চেক করে। ইমিগ্রেশনে যিনি থাকেন, পুলিশ অফিসার যিনি থাকেন, উনি কিন্তু মোবাইল চেক করে দেখে যে আপনার মোবাইলে কোনো এম্বাসির ফেজের ছবি আছে কিনা, ভিসার কোনো ছবি আছেন কিনা, বিভিন্ন ছবিগুলো আছে কিনা। যে আপনার যেখানে ডাক্তার দেখাইছেন ওইখানে ছবিতে যদি অন্য কোনো ছবি থাকে তাহলে ওই ছবিগুলো আপনার ডিলিট করে দেবেন। আর ছবি যদি একান্ত এগুলো প্রয়োজন হয় তাহলে আপনার ইমেলে পেয়ে দেবেন, মানে পাঠিয়ে দেবেন। এবং যে মেলটাতে আপনি এগুলো করছেন মানে ব্যবহার করছেন, ওই মেলটা লগ আউট দিয়ে আরেকটা মেল অ্যাক্টিভ করে রাখবেন। যে বর্তমান সময় বর্ডারে কিন্তু এই জিনিসগুলো ব্যাপকভাবে চেক করতেছে, যে অনেকের এরকম সমস্যা হয়েছে, বিশেষ করে মোবাইল চেক করে দেখে তারা কোথায় কোথায় যাইতেছে। তো এম্বাসি ফেস করলে অবশ্যই আপনারা ডাক্তার দুইবার ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখা তারপর আসবেন। কারণ ডকুমেন্টসগুলো সাথে সাথে রাখবেন, সাথে সাথে দেখাবেন, তাহলে এতটা ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই ছিল আপনাদের জন্য সর্বশেষ আপডেট। আরও কোনো তথ্য জানতে চাইলে তাহলে আপনারা সরাসরি কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।